দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে শুকনো হাড্ডিসার গাভী গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেব। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটা হাড্ডি গাভী গরু। আর আমরা দেখছিলাম এখানে মাঝারুল ভাইকে। মাঝারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো,
কি অবস্থা বলেন তো আজকে?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ যাচ্ছে।
তাহলে দাঁতটা দেখলেন, এটা কয় দাঁত?
হ্যাঁ ঠিক আছে, জুয়ান জুয়ান।
জুয়ান। কত বলেছেন?
আমি 40 বলছি, প্রায় 52।
কত চাই উনি? 52। আর দর্শক শুনছিলেন এখানে কোয়ালিটি সম্পন্ন
আর দিশা দেবো, বাকি শুকনো গেলে দেবো। তাদের বয়স কি?
ছয় দাঁত, কোয়ালিটি সম্পন্ন হাড্ডি। কয় দাঁত এটা?
6 দাঁত ভাই, 6 দাঁত।
কত বলছেন?
ও চাই আছে 40, আমি 46, আমি 36 বলছি।
40, 36, 36। সব হাড্ডি, হাড্ডি হাড্ডি সার, হাড্ডি সার।
হাড্ডি সার, হাড্ডি সার। 6 দাঁতের, 6 দাঁতের গরু ভালো আর কি, ভালো গরু।
ছয় দাঁতের গরু, ভালো গরু, সামসুসা ঠিক আছে।
হ্যাঁ একদম ঠিক আছে,
একের
একদম একের গরু।
একের গরু, একের গরু। ওই কত বলছেন? কত কত চাইছে উনি?
এটা 35 বলছি ভাই, প্রায় 43।
43। 43। কয় দাঁত?
6 দাঁত খিল।
তাহলে লাভ খামারের জন্য প্রযোজ্য, আচ্ছা, মোটা তাজন করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, খামারের জন্য প্রযোজ্য। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দর্শক শুনছিলেন
বর্তমানে এগুলো করে চলতেছে ভাই।
আচ্ছা, মাজহারুল ভাই কালেকশন করতেছে, বেশ সুন্দর খামার উপযোগী গরুগুলো কালেকশন করতেছে মাজহারুল ভাই।
তিনটা
দেখছিলাম এখানে কোনটা কোনটা দামটা চলছে মাজহারুল ভাই?
তিনটায় দাম দিচ্ছে, তিনটায় উনি 1,60,000।
তিনটাই 1 লাখ, 1,60,000। তিনটাই,
তিনটায়
তিনটাই 1,60,000। কত চাইছে উনি? কত চাইছে?
উনি 1,60,000 চাইছে।
1,60,000 চাইছে। আর আপনি কত বলছেন?
বিশে দেওয়া যাবে, 20, 1,20,000 বলছে ভাই।
1,20,000। 1,60,000 চাই। কোয়ালিটি সম্পন্ন
ভালো ভাই, ওরা একটা একবার কোয়ালিটি
গরু ভালো, গরু ভালো।
ডবল ফ্রেম, এটা হাড্ডি সারের মধ্যে ডবল ফ্রেম।
জি ভাই, Double body.
হ্যাঁ, ডবল বডি ডবল ফ্রেম।
আচ্ছা, ডবল বডি ডবল ফ্রেম, বেশ কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ বুঝছে ভাই এটা।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যগুলো দেবো। তাহলে এগুলো আজকে কালেকশন মাজহারুল ভাই কোথায় যাবে ভাই?
হ্যাঁ এগুলো হ্যাঁ, এটা যাবে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ যাবে।
নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ যাবে।
হ্যাঁ,
তাহলে ওই পাশেরটা কত হয়েছে বলেন তো?
ওটা হয়েছে ভাই 38।
হ্যাঁ, 38। আর এই পাশেরটা
এটা হয়েছে 39।
39, 39,000।
ভাই গরুর বাজার আজ খুব খারাপ, ভালো নয় বাজার।
গরুর বাজার খুবই খারাপ।
এই কালোটা আছে 53,
কালোটা 53, 53।
53।
এই পাশেরটা এটা লালটা
হ্যাঁ, লালটা 43।
43। এই পাশেরটা একই দাম।
এটাও একই দাম ভাই।
এই পাশেরটা
এটা 46।
46। তাহলে এগুলো আজকে কালেকশন নারায়ণগঞ্জ যাবে।
আজকে কালেকশন নারায়ণগঞ্জ।
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ
এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01765029521
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
পাবে। হ্যাঁ।
তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।